দরজা বন্ধ জানালা বন্ধ কেউ দেখে না কে দেখেন আল্লাহ দেখেন আজকে তোর বয়স মাত্র ছাব্বিশ সাতাশ তিরিশের কোঠায় তোর চেহারায় নূর নেই কেন চল্লিশ বছর পর্যন্ত তোমার চেহারার উজ্জ্বলতা নষ্ট হবে না কিন্তু মাত্র পঁচিশ বছর তোমার বয়স তোমার চেহারা দিয়ে তাকাইলে মায়া লাগে না কেন তোমার চেহারার মধ্যে কেন উজ্জ্বলতা নাই আকর্ষণ নেই সারা রাত মোবাইল চালাইছো গুনা করছো আল্লাহ বেজার হয়ে গেছে চেহারার উজ্জ্বলতা নষ্ট হয়ে গেছে দুনিয়ার কোন মেডিসিনও যদি লাগাও চেহারার কোন দিন উজ্জ্বলতা আসবে না হ্যাঁ একটা মেডিসিন যদি ব্যবহার করো দিন দিন চেহারার পাওয়ার বাড়বে আকর্ষণ বাড়বে সেটা হলো শুরু করে আমিও তোমার মতো যদি প্যান্ট শার্ট তাই লাগায় দাঁড়িয়ে কেটে রাস্তায় মাস্তানের মতো ঘুরতাম কেউ আমারে বাঁধা দিত না রে বাবা এই টুপি মাথায় দেওয়ার কারণে মাথাটা গরম লাগে শরীরটা জামার কারণে আটকা লাগে ও বাবা কারণে যৌবনের ভাব চলে যায় মনে বুদ্ধিমান আমরা বুঝি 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 না সব ও বাবা ভালো করে বুঝো এরপরে শীতের দিন ফজরের সময় ঠান্ডা পানি দিয়া ওজু বানাইয়া নামাজ পড়তে যে কি কষ্ট এর কোনো ভাষা নাই এরপরও নামাজ সারি না আমি এই টুপির কারণে দাড়ির কারণে মাদ্রাসায় পড়ার কারণে কত গালি আমাদের শুনতে হয় এরপরও আল্লাহর এই রাস্তা সারিনা বাবা এর কারণটা কি জানো আল্লাহর কোরআন সত্য নবীর কথা সত্য এক যাররা কথা মিথ্যা নাই রে বাবা এমন একজন নবী আমার তেষট্টি বছর হায়াতে কোনো দিন মিথ্যা কথা বলেন নাই ওই নবীর কথা সত্য কোরআন সত্য আল্লাহর কোরআন স্পষ্ট আল্লাহ বলেছেন ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম নেক আমলওয়ালারা জান্নাতের প্রতীক যারা গুনাহ করবে তারা জাহান্নামের প্রতীক জান্নাতটা কেমন আরামের ঘর আল্লাহ তাও বায়ান করেছেন এমন জান্নাত নেক আমলওয়ালাদের জন্য বানায় রাখছেন ও জান্নাতীরা দুনিয়ার গুলশান দেইখা পাগল হইও না লাইয়া কা তাকাল্লুবুল্লাযিনা কাফারু ফিল বিলাদি মাতাউন কলিল সুম্মা মাওয়াহুম জাহান্নাম ওয়া ইসাল মিহাদ দুনিয়া দেইখা পাগলামি করিও না আমি তোমারে যে এমন সুন্দর জান্নাত দেব দেওয়াটা কেমন জান্নাত আজরাইল যখন আসবে তোমার জান্নিতে আমি আল্লাহ ফেরেশতার দ্বারা জান্নাতের ছবিটা তোমারে দেখায় দিব ওই এমন জান্নাত যেই জান্নাতের নিচে ঝর্ না দুধের নহর মধুর নহর এমন জান যেখানে শান্তি আর শান্তি কোনো কালো মানুষ থাকবে না সব বুড়া বুড়ি থাকবে না সব যুবক যুবতী সুন্দর সুন্দরী ওই জান্নাতে কোনো বাথরুম নাই ওখানে কোনো বাথরুমের ব্যাগ নাই ওই জান্নাতে কোনো অশান্তি নাই বান্দা জান্নাতে ঢুইকা কলিজা ঠান্ডা হয়ে যাবে আল্লাহর মহাব্বতে এমন খাদ্য চাইবে মনে মনে কল্পনা করবে সামনে হাজির হয়ে যাবে একটা আম খাইতে মনে চায় দেখবে হাজির একবার মুখে দিবে রকম স্বাদ আবার দিবে আর এক রকম স্বাদ এইভাবে একটা ফলের মধ্যে সত্তর রকম মজা আল্লাহ দিয়ে দিবে ও বাবারা লক্ষ লক্ষ নবীদের একই কথা লক্ষ লক্ষ সাহাবায় কেরামের একই আওয়াজ কোটি কোটি আলে মোলামাদের একই আওয়াজ ও বাবা দুই একজন বললে মিথ্যা সন্দেহ করা যায় লক্ষ লক্ষ নবীদের কথা সন্দেহ করা যায় না লক্ষ লক্ষ নবীদের একই কথা মিথ্যা বলা যাবে না কোটি কোটি ওলামায় কেরামের একই আওয়াজ মিথ্যা মনে করিস না রে যুব করে যদি কবরে যাও কেমন জাহান নাম জানো দুনিয়াতে সূর্যটা বিজ্ঞানীরা বলে জমিন থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে সূর্য তেরো লক্ষ গুণ বড় দিনের বেলা সূর্যের গরম রাতে নাই তারপরও গরম লাগে কেন বাসায় গিয়া ফ্যান চালায় ঘুমাও গরম মশারি ছাড়া ঘুমাইতে পারো না মশার কামড় ও আল্লাহর বান্দারা ওই সাড়ে তিনাত কবরে যখন শোয়া রাখবে কেমন করে গুনা নিয়ে যদি যাও ওই কবরের মধ্যে পোকা মাকড় শুরু হয়ে যাবে আঘাত ওই পাবা মশারি জাহান নামের আগুন কবরের সাথে লাইন হয়ে যাবে ও নবীর উন্মতেরা আমার নবী যার কোনো গুণা নাই সে নবীও কান্না করতেছেন হাসরের ময়দানে আমার উন্মতের কি হালাত হবে আবু বাক সিদ্দিক ওমরে দনোজন কানতেছেন আল্লাহর আদালতে আমি কেমনে দাঁড়ায় হিসাব দিব অথচ জান্নাতের টিকিট তাদের হাতে রেডি আবু বকরও জান্নাতি ও জান্নাতি সমস্ত সাহাবায়ে আমরা জান্নাতি কিন্তু কান্নার আওয়াজ কার সিদ্দিক রাতে নামাজে দাঁড়ায় একান্ত আল্লাহর আদালতে দ্বারা কেমনে জবাব দিও তাদের এত এত আমল এত তাকুয়া এরপরেও যদি তারা জীবনটা ভরকান না করেন তাদের তুলনায় আপনার আমার তো জিন্দিগি ভর কান্না করে ব্যবসায় থাকা দরকার কিন্তু কপাল বড় খারাপ এই ময়দানে অনেকেই মোনাজাত দেয় চোখে পানি আসে না কিছু কপাল পরা এতটাই নিকৃষ্ট আছে কপাল পরা ওর কপাল এতটা অভিশাপ যে নিজে কাঁদে তো না কাঁদেই না অন্য কেউ কান্না করলে তাও পছন্দ করে না এর মতো নিকৃষ্ট কপাল পরা আর কেউ হতে পারে না